আমাদের পরিবারে বাবা মা সহ আরও অনেক বয়স্ক সদস্য থাকেন যারা হালকা পাতলা কাজ করলে অথবা কোনো কাজ না করলেও শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করে থাকেন। আমাদের ব্যস্ততার কারণে সবসময় হয়তো তারা এই ব্যথার কথা আমাদের কাছে প্রকাশ করে না, নীরবে সহ্য করে যান। এছাড়াও বাচ্চারাও বিভিন্ন খেলাধুলার পরে বা স্কুলে যাওয়া আসার পরে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করে থাকে। আমরাও খেলাধুলার পরে বা বিভিন্ন কাজকর্মের পরে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করে থাকি। আজকে আমি আপনাদের দেখাবো সব ধরনের ব্যথা দূর করে এমন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার বাতে ব্যথা, হাঁটু ব্যথা, মাথা ব্যথা, যে কোনো ব্যথা নিমিষেই দূর হয়ে যাবে। কথা বলছিলাম কোরিয়ান জনপ্রিয় এই প্রোডাক্টটি নিয়ে। এই প্রোডাক্টটির নাম ইয়োহান অ্যান্টিফ্যালামাইন মাসাজ লোশন। এটিতে রয়েছে এমন কিছু উপাদান যা শরীরে ব্যথা দূর করার পাশাপাশি আঘাতপ্রাপ্ত স্থান ফুলে যাওয়া এবং জ্বালাপোড়া কমাবে। মাথা ব্যথার সময় আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে এটি আপনার ব্যথা দূর করার পাশাপাশি আপনার মাইন্ডকেও রিফ্রেশ করবে। এটি ব্যবহার করা খুব সহজ। প্রথমে অল্প পরিমাণ নিয়ে আপনার ব্যথার স্থানে হালকা করে ছড়িয়ে দিবেন, তারপরে অ্যাবজর্ব হয়ে গেলে এই ডার্মা রোলার দিয়ে মাসাজ করে নেবেন। বাত ব্যথার জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকর, যা ব্যবহার না করলে বুঝবেনই না। এই লোশনটি মাথা, গলা, পিঠ, হাত, পা, কোমর সহ শরীরে বিভিন্ন জায়গায় যে কোনো বয়সের যে কেউ ব্যবহার করতে পারবেন। অথেন্টিক এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন এলিগেন্সে। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ Elegance অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট elegance dot com dot বিডিতে।